গাইস গুড মর্নিং, না গুড মর্নিং না, কাজ জানি কয় গুড আফটারনুন না। আচ্ছা গুড ইভিনিং। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি এই সব চুতিয়াগুলো নিয়ে মৌসার ঘরে, আর মৌসার ঘর হলো আমার হেমতাবাদ। তো গাড়িতে আমাদের প্রায় চার্জ, আর আজকে রামনবমী ছিল, তার জন্য মানে বিহানে বিহানে যাইনি। আর একটা আছে চুতিয়া মামা, ওকে দেখানো চলবে না, ওই ওদের একটু গুন্ডা মামালি টাইপের। তো তো বন্ধুরা খুব আমাদের বংশের ব্রিজে মানে উঁচা নিচে আছে, তো হিলতেছে গাড়িটা। তো যাই দেখা হচ্ছে রাস্তায়। তো গাইস ফাইনালি যাচ্ছি মেসের বাড়ি, আর এখন আছি বুনিয়াদপুর গিট্টি মোড়ে আমরা। তো টোটো নিয়ে যাচ্ছি, আর আমাদের টোটো মাইলেজ টেস্টটা করা হবে। এর আগে বালুঘাটে গেছিলাম, আর আজকে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার হবে। তো আজকে যাচ্ছি মেসোর বাড়ি, আর এখন সময় হচ্ছে চারটা বাজে এখন। তো আমার মামা আছে আর আমরা চারজন যাচ্ছি। আর এটা বাবা তোমরা স্কুল ড্রেস পরছে, এটা স্কুল ড্রেস না, এটা সাদা কুর্তা। আর এটা হলো রিকি, এ খুব খারাপ গাড়ি চালায়, এর গাড়িতে চড়বা না। আর আমাদের বুনিয়াদপুর স্মার্ট পয়েন্ট। তো এই দাদাটা ভাত খাচ্ছে এখন, হাত ধুচ্ছে, ভাত খায়। তো বন্ধুরা চলে আসছি ফাইনালি আমরা রশিদপুরে, আর মামা ওয়েট করতেছে পীরতলা, ওকে নিয়ে ডাইরেক্ট চলে যাবো হেমতাবাদ। আর হেমতাবাদ বড় বড় ইউটিউবার আছে, কিন্তু আমি একটাকেও চিনি না। তো গাইস দেখা হচ্ছে হেমতাবাদ। তো গাইস ফাইনালি আমি চলে আসছি রাজু বিরিয়ানি, আর আমার ভুক লাগছে অল্প, তো অল্প খাই দায় যাইতে হবে। আর আমি ওর কাছে আগে থেকে টাকা পাবো।
খাই ভাই বন্ধ।
তো এবার বন্ধ আছে নাকি? ষোলো মশান খোলা আছে, খোলা আছে।
হ্যাঁ বন্ধ আছে, এই যে
তার মুখে হয়ে গেল ছাই, আমি এখন কি খাই? তো আমার বহুত জোরে খিদা লাগছে, রাস্তায় কিছু কিনে খাইতে হবে। আজকে রামনবমী তো, তার জন্য হয়তো বন্ধ আছে। তো বন্ধুরা বুনিয়াদপুর সিগনালে, হ্যাঁ, আর এখানে আমাদের Buniadpur, I love my Buniadpur. আমি রাত্রেবেলা আসে কোনো দেখাবো। আর সাইড মে থামা। তো গাইস ফাইনালি চলে আসছি মেসোর বাড়ি, আর আজকে আমার দ্বিতীয় দিন, মানে দুদিন হয়ে গেল আসা। আর এখানে দেখতেই পাচ্ছ পুরা ভুট্টা লাগাইছে একদম, আর লোকেশনটা অসাধারণ। আর এখানে আছে শাল বাগান। তো গাইস সেরকম ভিডিওটা বানালো বানানো হলো না ভালো মতন। আর এখানে নদীর ধার, এদিকে সব বিহারিদের বাড়ি আছে, আমিও বিহারি।
তো বিহারি ভাই সবাই নদীর ধারেই থাকতে পছন্দ করে বেশিরভাগ। আর লোকেশনটা দেখতেই পাচ্ছ, অসাধারণ লোকেশন আছে একদম। তো গাইস তোমাদেরকে সিনেম্যাটিক শটে দেখাচ্ছি ভুট্টা জমি আর নদী। তো দেখতেই পাচ্ছ এগুলা মেসোদের ভুট্টা হলো, আর ভুট্টা ভাঙতে গেছে। আর এটাই হচ্ছে নদী, নদী এখন শুকাই গেছে। আর এখানে একটা কুম আছে, কুম যাকে বলে।